দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বেহাল অবস্থায় পড়ে আছে চার কিলোমিটারের পিচের রাস্তা। বেহাল রাস্তা, অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। ঠিকাদার সংস্থাকে পাঁচ বছরের বরাদ দেওয়া রাস্তা মেরামত করে রাস্তা ঠিক রাখার জন্য দাবি। প্রতি বছর রাস্তা খারাপ অংশ মেরামত করতে হবে এমনটাই লেখা বোর্ডে, কিন্তু তিন বছর হয়ে গেলেও রাস্তা মেরামতের কাজ হয়নি। পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি এখনো। হাসনাবাদের বরুনহাট থেকে মহিষপুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তার ঘটনা। দু হাজার একুশ সালে এখানে চার পয়েন্ট চার কিলোমিটার রাস্তা তৈরি হয়। এরপর সেই রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য একটি ঠিকাদার সংস্থাকে পাঁচ বছরের বরাদ দেওয়া হয়। প্রতি বছর রাস্তার কোন অংশ খারাপ হয়েছে সেগুলোকে মেরামত করতে হবে। রাস্তার সাইডে গার্ড ওয়ালগুলি প্রতি বছর ঠিক করতে হবে। রাস্তার ধারে যে ড্রেনগুলি আছে সেই ড্রেনগুলি প্রতি বছর মেরামত করতে হবে। এরকম আট দফার কাজের খতিয়ান দিয়ে বরাদ দেওয়া হয়েছিল, কিন্তু দু বছর হয়ে গেলেও রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো জায়গা মেরামত করা হচ্ছে না।
রাস্তা যে তৈরি করেছে, সে রাস্তা তৈরি করেছে যে চব্বিশ লাখ বেশি টাকায় স্যাংশন হওয়ার পরে রাস্তার এখন কাজ খুব বেহাল। রাস্তার গাড়ি ঘোড়া চলাচলের খুব অসুবিধা, রুগীপত্র নিয়ে যাওয়া খুব অসুবিধা। এই আমাদের সাধারণ মানুষ চলাচলের খুব বিঘ্ন ঘটে যাচ্ছে, মানে রাস্তা যে এত পরিমাণে খারাপ, এইভাবে পড়ে আছে। ফেরে বছর একবার কাজ করেছে, রিপেয়ারিংয়ের কাজ করেছে, অর্ধেক করে মাল গোটাই নিয়ে চলে গেছে। আমরা এটা রাস্তাটা সমস্যা চাই। আমার নাম মোকসেদ মোল্লা।
এমনকি পঞ্চায়েতকেও জানিয়েছেন এলাকার মানুষ, কিন্তু তাতেও কোনো সমাধান হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। যদিও এ বিষয়ে বরুনহাট পঞ্চায়েতের প্রধান আব্দুল কালাম মণ্ডল বলেন, এই রাস্তা যখন তৈরি হয়েছিল তখন তিনি ক্ষমতায় ছিলেন না। তবে এই রাস্তা যে কিছু কিছু জায়গা খারাপ হয়েছে সেটা এলাকার মানুষ জানায়নি। তবে তিনি যখন শুনেছেন তিনি অতি দ্রুত ব্যবস্থা নেবেন।
অভিযোগ, বরুনহাট থেকে বরুনহাট লঞ্চঘাট থেকে মহিষপুকুর অবধি যে রাস্তা, প্রধানমন্ত্রী আচ্ছা গ্রাম সড়ক যোজনা যে রাস্তা হয়েছিল, পাঁচ বছরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল রাস্তা হওয়ার পরে দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত তারা ছ মাসের মধ্যে এই রাস্তা খারাপ হয়ে যায়। তারপরে দেখা যাচ্ছে বাইশ সালের থেকে এই রাস্তা হচ্ছে সংস্কার করার কথা, কিন্তু কোনো দিন তারা আসেনি। তারা আছে যতবার বলা হয়েছে তারা বলে আসি আসি করে এই রাস্তা আসেনি। এখন রাস্তার অবস্থা খুব বেহাল, দেখলে বুঝতে পারবেন এই রাস্তা গাড়ি চলার পক্ষে কিন্তু অনুপযুক্ত। মানুষ এখানে যেতে পারছে না, রাস্তায় গাড়ি উল্টে যাচ্ছে, পড়ে যাচ্ছে, মানুষজন বিধ্বস্ত, তারা হচ্ছে এখানে যাওয়া আসা করতে পারছে না। এখানে যে টোটো ইউনিয়নেরা আছে তারা ভীষণভাবে অবজেকশান করছে এই রাস্তাটা সংস্কারের জন্যে। কিন্তু এখানকার যে ঠিকাদারকে বারবার রিকোয়েস্ট করা হয়েছে রাস্তাটা রক্ষণাবেক্ষণের জন্যে, কিন্তু পাঁচ বছর রক্ষণাবেক্ষণের যে টাকা বরাদ্দ বরাদ্দ করেছে সরকার চব্বিশ লাখ একশো টাকা ছাব্বিশ পয়সা, কিন্তু তার জিরো পয়সাও তারা এই পাঁচ বছরে খরচ করেনি।
ওই রাস্তার ব্যাপারে দাদা আমার সাথে তো প্রায় কেউ কোনো দিন কথা বলেনি। রাস্তাটা কিছু কিছু জায়গায় খারাপ আছে, কিছু কিছু জায়গায় ভালো আছে। এবং আগে যে ঠিকাদারি সংস্থা কাজ করছিল তাদের কী শর্ত ছিল না ছিল সেটাও আমি জানি না, যেহেতু সেই সময় প্রধান ছিলাম না। আর বর্তমানে ওই রাস্তার সমস্যা নিয়ে কেউ আজও পর্যন্ত আমার সাথে কেউ কোনো কথা বলেনি। মানে আপনি বলছেন, এবার আমি তাহলে কারা করেছিল আমি সেটা খোঁজ নিয়ে আমি দেখতে পারি, এবং এই যে পরিস্থিতি বর্তমান যে সমস্যাটা আছে সেটা তার সঙ্গে আমি আলোচনা করতে পারি। সেটা সমাধান করে তো একমাত্র কাজ।